কোনো হেনাই তেনাই চলবে না কোনো চুরি বাটপাড়ি চলবে না কোনো রাহাজানি চলবে না এখন তো নেতা খালি নির্দেশ দিয়েছেন কিন্তু ক্ষমতায় নাই কার্যকর করতে পারেন নাই তাই ক্ষমতায় আসলে বুঝবেন অনেকেই টের পাবেন এখনো অনেকে টের পাচ্ছেন না কারণ তিনি দেশকে ভালোবাসেন যেমনি শহীদ এই বাংলাদেশে তিনি মারা যাওয়ার আগে একটি বাড়ি ছিল না একটি গাড়ি ছিল না ব্যাংক ব্যালেন্সে কোনো টাকা ছিল না ঠিক তেমনি আমরা গর্ব করে বলতে পারি আমাদের নেতা তারেক রামানের ঢাকা শহরে কোনো বাড়ি নাই কোনো গাড়ি নাই কোনো ব্যাংক ব্যালেন্স নাই উনি দেশে আসবেন কোথায় থাকবেন সেটার জন্য তিনি বাড়ি খুঁজছেন ভাড়া বাড়ি খুঁজছেন তাই বলতে চাই আজকে নেতা আপনি দায়িত্ব দিয়েছিলেন আপনার বিভাগে এটা আপনি আমাকে স্পষ্ট মনে আছে বলেছিলেন এটা আমার বিভাগ এই বিভাগের দায়িত্ব আপনাকে দিচ্ছি এবং এই বিভাগে আমরা চাই এই বিভাগে সর্বোচ্চ সিট দিয়ে যাতে আমাদের নেতা রাষ্ট্র ক্ষমতায় যায় সেই দায়িত্ব কিন্তু আমাদের সেই দায়িত্ব এখানে মিজানুর রহমান সেই দায়িত্ব বুলবুলের সেই দায়িত্ব আজকে আমাদের সাংগঠনিক সম্পাদকের সেই দায়িত্ব আজকে এখানে আমাদের আলিম চন্দন সহ ইসাভাই সহ মামুন যারা দায়িত্বে আছেন এখানে আরও যারা আছে মিলন সবাইকে দায়িত্ব দিতে কে কি পাইলাম না পাইলাম হিসাব করা যাবে না হিসাব করা যাবে না অনেক কিছু দিয়েছে মন্ত্রী বানিয়েছে মেয়র বানিয়েছে এমপি বানিয়েছে সব কিছুই আমাদের নেতা তারেক রহমানের সাথে আলাপ করে তাই আগামীতেও তারও খলি খালি থাকবে না সবাইকে নেতা দিবেন মূল্যায়ন করবেন কিন্তু আজকে যে ঐক্য সৃষ্টি হয়েছে এই ঐক্য যাতে আর বিনষ্ট না হয় আমার নেতার সামনে আপনার হাত ধরে দেখান মিজানোবার মিনুষের সব নেতার হাত ধরে দেখান যে আপনাদের মধ্যে আর কোনো হবে না আপনার সবাই তালি দেন সবাই করে তালি দেন তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না বসেন আমি বক্তব্য দীর্ঘায়িত করব না নেতা আপনি দায়িত্ব দিয়েছিলেন আজকে কিছুটা করার চেষ্টা করেছি আপনার যদি আস্থা থাকে বিশ্বাস থাকে ইনশাল্লাহ ওনাদেরকে সাথে নিয়ে আজকে একটি আদর্শ রাজশাহী মহানগর আমরা গড়ে তোলার চেষ্টা করব সবাইকে নিয়ে হবে সবাইকে নিয়ে আমরা কমিটি করব যারা আন্দোলনে ছিলেন না যারা জেল খাটেন নাই যারা ঘরে বসেছিলেন যারা পালাই গেছিলেন তাদেরকে পথ দেওয়া হবে না তবে ভোটের দরকার আছে তো এর জন্য পিছনের শাড়িতে রাখতে হবে